সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট আছে 18 অক্টোবর 2025। আর এই যে দেখছেন আমরা ক্রস থেকে নিয়ে দেশাল পর্যন্ত মোটামুটি খামারও বুঝি কি হাড্ডি গরুগুলি একটু তথ্য দেবো। মোটা তাজার বুঝি দর্শক গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। এই যে কাকা কিন্তু এই বয়সে ব্যবসা করতেছে। কাকা এই বয়সে গরুর সঙ্গে পারেন বা? কত চাই কাকা এটা সালাম ভাই? 57 চাচ্ছে। চা দাম কিন্তু 57 দর্শক এই গরুটি। কত দাম লাগাইছেন আপনি?
50 কাটতে
50 একটু কাটা জায়গা। চাচার এটা বয়স কেমন? 6 দাঁত। 6 দাঁত বয়সের গরু।
এই বেটা বয়স কি বিয়ে?
আর এটা বকনা কিন্তু দর্শক। এ ভাই এটা বয়স কেমন? 7 দাঁত। বাচ্চা তো দেয়নি এখনো, কি বল? বাচ্চা দিয়েছে, তলা তো বোঝা যায় না।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন তলা, এই দেখেন
ও আচ্ছা আচ্ছা, তলা আছে, ঠিক আছে। 4 দাঁত বয়স।
দুধও আছে, দুধও আছে। দেখেন
কত চাই ভাই এটা?
72।
72 চাচ্ছে। বডি ভালো তো, 4 মণ প্লাস কিন্তু মাংস দ্বারা জায়গা আছে দর্শক। এগুলো হালকা লোড দিলে কিন্তু 100 পর্যন্ত বেচা কেনা একটা চিন্তা ভাবনা করা যায়। সুন্দর কিন্তু। কত দাম লাগাইছেন সালাম ভাই?
পাঠিয়েছে 60 টাকা হয়েছে।
পার্টি আছে 60 একটু কাটে জায়গা। আচ্ছা, আর এই বকনাগুলি কিন্তু অ্যাভেলেবল দর্শক। আমরা দেখা যেতে কিন্তু দেশাল প্রথম যাবো। বড় ভাই ভালো আছেন? কী অবস্থা ভাইয়ের আজকে? বেচা কিনা দু একটা হলো ভাই?
হ্যাঁ, একটাও বিক্রি করে পারি নাই।
কয়টা বেচা কিনা হলো? তাহলে ধরেই আছে আজকে তো গরু পর্যাপ্ত আপনাদের এই গরুগুলি। দর্শক গরু কিন্তু বেচা কিনা হালকা হচ্ছে। এই গরুগুলি কিন্তু মোটামুটি লোডের জন্য খুব ভালো দর্শক। প্রচুর দেশালের থেকে কিন্তু এই গরুগুলি অনেকটাই লোড ভালো আসে। যে খাবার দিয়ে দেশি আগাবে 1 কেজি, এগুলো কিন্তু মোটামুটি 1 কেজি প্লাস আগাবে। ভাই জোড়াটা কত চায়?
জোড়া 25 দাম সব।
125। বয়স কেমন কোনটার?
বয়স একটা 6 দাঁত, একটা
ওটা 8 দাঁত মনে হচ্ছে, এটি 6 দাঁত বয়স আছে, পাঁচটা 8 দাঁত। চাওয়া দাম কিন্তু 125 এই জোড়াটা।
দাম কেমন লাগায় কাস্টমার? কত পর্যন্ত দাম লাগাইছে?
10 12
10-12 পর্যন্ত কাস্টমার আছে। আর টার্গেট কেমন বেচা কেনার? মোটামুটি 15-র ভিতরে।
15 পর্যন্ত
তাহলে এটুকু আর আগায় না, একটু দর্শক দরকার, সেটুকুর আর আগাচ্ছে। এই দুই পিস, এই যে একটা মোটামুটি কিন্তু ক্রোশের গরুগুলি আজকে অ্যাভেলেবেল একটা আমদানি আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইটা কেমন চাই? এটা কত চাচ্ছে?
দাম চাবি 56।
56। বয়সে কেমন ভাই এটা? দুই দাঁত। আচ্ছা, বয়সে ভালো। 56 কিন্তু চাওয়া দাম। কেমন কাস্টমার কেমন দাম বলে এটার?
কাস্টমার 51-50 দাম দেয়।
এই গরু কি বলেন, এগুলো বডি ভালো দর্শক, দেশি গরু থেকে এগুলো কিন্তু অনেকটাই মাংসের জন্য ভালো। তাহলে মোটামুটি 55-এর ভিতরে একটা মাপ ছিল সকাল থেকে, কিন্তু এখন একটু কম হলে দেওয়া যাবে। এই তো হিসাব, তাই না? দুই দাঁত ভাই, বয়সে ভালো দর্শক এগুলো। বাইরে তো ব্যবসা ভালো নয় বোঝা যাচ্ছে, ব্যবসার হালত ভালো না।
না ভাই, ব্যবসা ভালো না ভাই।
গরু কিন্তু অ্যাভেলেবল দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি হাড়ের অবস্থা কিন্তু ভালো না, ব্যবসা কিনাই হচ্ছে না, কাস্টমার ছাড়া দিবে কাকে, এই অবস্থা হাটের, কাস্টমার হালকা। এই শালম ভাই এটা কত চাই চাচা? একটু গ্যাঞ্জামটা বেশি, গরুগুলি কিন্তু স্পষ্টভাবে আমরা দেখাইতে পারছি না দর্শক আপনাদের। এই যে বডি মোটামুটি
কম নেই টম নেই, কিছু দেওয়া নেই, খালি ঘুরে আসা। গরু তো কম নয়। হ্যাঁ, হলে দেখো, হলে দেখো।
কত দাম লাগাইছেন মোটামুটি? কত দাম দেওয়া আছে?
50 কাটতে হবে।
একটু কাটে প্লাস আছে, 46 দাম দেওয়া হয়েছে দর্শক।
45 দাম আছে।
আর দেশালের একটু আমদানি দেখাই আপনাদের। দেশালে কিন্তু আফতাবগঞ্জের হাটের জন্য একটা বিখ্যাত হাট, একবারে কিন্তু ঠাসা আমদানি দর্শক। একটু যদি নড়ে চড়ে দেখাবো বুদ্ধি হচ্ছে না। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাইয়ের আজকে মোটামুটি বেঁচে কেনার?
বেচা কিনা মোটামুটি।
মোটামুটি আমদানি তো বেশি মনে হচ্ছে আজকে, গরুর পরিমাণ তো বেশি। বয়সে কেমন ছিল ভাইয়ের এটা? সদাত বয়সের গাবি একটা দেড়শো। চাচ্ছেন কত? চাওয়া দাম কেমন? 48। ভাইকে নিতে যাচ্ছেন নাকি? দাম দেন একটা। কত পর্যন্ত দাম লাগায় ভাই? 3000। 43-এ বাড়ি দিচ্ছে এই গরুটা। সালাম ভাই, কোন পাশে কোনটা দেখছেন না? এই দুই পিস।
ওই গাড়ি নিন ভাই, ওই গাড়ি।
এটাই 42 চাওয়া দাম। বললেন কত শেষে? ভালো আছেন ভাই? 38, 42, 38,
ভাই এটা
52 চাওয়া।
সাড়ে দাম দিলে কাম হবে,
কত?
45-এর ভিতর।
45-এর ভিতর।
ওই জোড়াটাই দে।
আর আমদানি কিন্তু অ্যাভেলেবল দর্শক, সব গরু থেকে তথ্য নেওয়া সম্ভব নয়। মোটামুটি একটা গরু থেকে ধারণা দেওয়ার চেষ্টা করি আমরা। সিঙ্গেল বডি কিছু ছিল কিন্তু প্রচণ্ড গ্যাঞ্জামের কারণে সব গরু ওই পর্যন্ত আমরা যেতে পারছি না। এই যে এগুলো কিন্তু মোটামুটি ভালো লেভেলের হাড্ডি। ভাই এটা বয়স কেমন এটার? 4 দাঁত। দাম কম? 4 দাঁত বয়স, 40, 41 দাম দিচ্ছে। সালাম ভাই কত দাম লাগাইছেন? হ্যাঁ, এটা তো অনেক চঞ্চল গরু।
হ্যাঁ
কত দাম লাগাইছেন আপনি?
38।
38। আর বাজার তো অ্যাভেলেবল গরু, কার গরু কেনার এই অবস্থা, তাই না?
হ্যাঁ
এখন কিন্তু গরু কেনার একটা
শীত পানির জন্য খুব ভালো সময়।
এই সময়টা কিনতে পারবেন। আমাদের এদিক ধান কাটার আগে কিন্তু গৃহস্থরা টাকা আসবে না, সুযোগ একটা কাজে লাগাতে পারবেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। ভিডিও এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।